নুনটুর আগার মাঝে একটা ফুতা বান্ধিয়া গারের হেবুক দিয়ে আইন নিয়া ফুত এমনি টান দিয়ে ধরে যাবে একতারা বাজা।
হ্যাঁ আ
এবার এক সুডু চার বছরে সেরি কইতাছে, কি রে
আপনি শরীয়তের একজন আলেম,
আমিও বাজাই
সময় না যে বাবা নাইছে আম্মা তো মায়ের কইমে বানতে দিত।
বাইনা দে।
বাইর দিয়া কইতাছে কো মায়া এরা বাড়ির সময় না যে বাবা বানছে আমার এই বাবা বানতে দৌ। মা কইতাছে কি রে সিনালে সেরি সিনালে করে সিনা হের তো সেরা মানুষ ধরনের জায়গা আছে বান্ধনেরও জায়গা আছে, তুই তো মায়া সেরি তোরা বান্ধনও যাইতো না ধরনও যাইতো না। তুমি যে কো আমারে দইরা রাখবা, আমি তুমি দইরা রাখতে পারবে কিন্তু আমার ধরা জাগই নাই।
আপনি শরীয়তের একজন আলেম, না আছে মাথায় টুপি, না মুখে আছে দাড়ি।
তো পাঞ্জাবি ভরার পরেও যখন তুমি কইতাছো যে শরীয়তের লেবাস নাই,
ছাগলের তো তাও এই দিক দিয়ে কয়টা থাকে, আপনার তো তাও নাই।
হ্যাঁ হ্যাঁ বয়াতি সব জানে, সব জানে, কেটা কয় জানে।
আমনে যে মারফতের ফকিননি, আমনে যে মারফতের ফকিননি, ছয় দিনে তো না গোসল, এই পানি থলে মোমের বাতি বাউ বাতাসে নিবে না, বাবার নামে হালকা দিলে অজু গোসল লাগে না, এইটাই আমরা মানি না। তো আমার বইনে বলতেছে যে ভাই আপনি যে শরীয়তের আলেম, আপনার কাছে তো আলেমের কোনো লেবাস পাওয়া যাইতেছে না। আচ্ছা ভাই সকল, যারা শরীয়তপন্থী লোক এরা কি পাঞ্জাবি পরে না? কথা কঞ্জের লোকে মিয়া। তো পাঞ্জাবি পরার পরেও যখন তুমি কইতেছো যে শরীয়তের লেবাস নাই, আচ্ছা আপনি যে মারফতের ফকিননি, আপনি যে মারফতের ফকিননি, তে যারা মারফতের ফকির এবং ফকিরনি এরার লেবাস তো বালাকা হোসা তো জীবনে ফিন দেই না, সিরা বিরা ফিন দেই বেশি। ছয় সাত দিনে মাসে দুই মাসে গোসল দাও, আর আপনি অত সুন্দর শাড়ি ফিন দিয়া আরো রসের আলাপ করতা শুন, আরো আওয়ার আগে করতে নি মুখ মেকআপ দেই শুন।
হ্যাঁ আমি তো গাড়ি। হ্যাঁ
আচ্ছা এই মারফতের ফকিররা কি এইসব জানে?
হ্যাঁ
এরা তো মূলত যারা অরিজিনাল ফকির, এরা কিন্তু এরা এমন একটা দেশের মধ্যে থাকে, এরা কোনো বাড়ির কোনো খবরই রাখে না। কেলা কই আছে, কার কত কিস্তি, তার ফ্যামিলিত কি আছে না না আছে, এইসব কোনো খবরই রাখে না। তে আমার এন্দে ভুল লইলে তোমার এন্দে টুটি হই রাখতা, তোমার এন্দেও তো ঠিক নাই। আর তোমরা কি করো বলতেছে, আমি যে প্রশ্ন করেছিলাম যে নবীজিরে এই যদি এই অন্ধকার কবরের বাতি বানার লাগে কি ধরনের ইবাদত করন লাগে, বলতেছে রাসূল যা বলছে সবকিছু মানন লাগে, আল্লাহর কুরআন মানন লাগে, একুরেটভাবে চলন লাগে, সহিশুদ্ধভাবে চলন লাগে। এরপরে নবীজের উম্মত হওয়া যায়। তে নবীজের উম্মত যে হওয়া যা, তে নবীজের উম্মত হইলে এই যে অরিজিনাল কামডি, তে এইটি কেমনে করবেন? তে আপনারা যারা মারফতের ফকির, ছয় দিনে তো না গোসল, মুস এমন বাড়া হে দন হে দেই তিন মুস, মুসের লাগে গাঞ্জার কোল হিবিরে না। তে এরা কি ধরনের ইবাদত করে? শৈলই ফাঁকতা হে না, ফিরে গান গাইতেছে কি জানুন? গান গা, ফানি তলে মোমের বাতি ভাও বাতাসে নিবে না, বাবার নামে হালকা দিলে অজু গোসল লাগে না। এই পানির তলে মোমের বাতি বাউ বাতাসে নিবে না, বাবার নামে হালকা দিলে অজু গোসল লাগে না, এইটাই আমরা মানি না। আস্তে আচ্ছা, এই যে গান, ফানির তলে মোমের বাতি বাউ বাতাসও বলে নিবে না। আচ্ছা, ফানির তলে যে মোমের বাতি জ্বালে না, তো বাতাস যাওয়ার ওই কথা না, নিব কেমনে? আবার কইতাছে বাবার নামে হালকা দিলে উজু গোসলও বলে লাগে না। আচ্ছা, যেই লোকটা উজু গোসল না জানে, পড়ে না, এই লোকের কেন ইবাদত? শৈল ওই ঠিক নাই, সে কি মালিকের ইবাদত করব? আর একটা প্রশ্ন করছে যে এই এমন একটা নামাজ আছে মৃত্যুর আগের দিন পর্যন্ত সীমানা, যে কোনো একবার ফরনই লাগে। এইটা হলো বোন, সালাতু তসবি একটি নামাজ আছে, এইটা মানুষের জীবনে জন্মের পর থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত সীমানা, এর ভিতরে যে কোনো এক সময় পড়তেই হয় না। তো আর একটা বিষয় বলছে, ধরো না ধরো না, পড়তো না পড়তো না পড়তো না, আতায়ও না। একটা বিষয় বলছে, আমি বলছিলাম যে তুমি যেহেতু দূরের থেকে আইসো, এর পরে তোমার সারণ যাইতো না। কইতাছে কো ভাই আমিও তো এইটাই চাই যে আমারে দৈরে রাখুন। কইছে না কথাটা? আরে বোন দৈরে কেমবা রাখবাম, একটা কথা মনে হয়েছে কইতাম, শুধু এক সেরা মাত্র চার বছর, এই সেরা কি হচ্ছে জানো, নুনটুর আগার মাঝে একটা ফুতা বান্ধিয়া
কয়া লাইন কয়া লাইন
হ্যাঁ
গারের হে বুক দিয়ে আইন নিয়া ফুত এমনি টান দিয়ে ধরে যাবে একতারা বাজা।
আ শুরু
এবার যখন একতারা বাজা বাজাইতে বাজাইতে রুটের মাঝে যখন গেছে, এক সুডু চার বছরে সেরি কইতাছে, কি রে সময় না যে বাবা নাইছে, আম্মা তো মায়ের কইমে বানতে দিত।
আমিও বাজাই বাইনা দে।
বাইক গিয়া কইতাছে কো মায়া এরা বাড়ির সময় না যে বাবা বানছে আমার এই বাবা বানতে দৌ। মা কইতাছে কি রে সিন্নালে সেরি সিন্নালে করে সিন্নাল, হের তো সেরা মানুষ ধরনের জায়গা আছে বান্ধনেরও জায়গা আছে, তুই তো মায়া সেরি তোরা বান্ধনও যাইতো না ধরনও যাইতো না। তে বোন তুমি যে কো আমারে দইরে রাখবা, আমি তুমি দইরে রাখতে পারবো, কিন্তু আমার ধরা জাগই নাই।
একেবারে নাই, একেবারে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বই খরে না রে কুল খলঙ্কে, বই খরে না রে কুল খলঙ্কে, যতই মন্দ বলক রে লোকে, প্রেমের ছোঁয়া লাগিল ঝাড় বুকে সখী রে, প্রেমের ছোঁয়া লাগিল ঝাড় বুকে। রে প্রেমে ছাই না মানবিমান, প্রেমে ছাই না জাতি বিধান রে সখী রে, প্রেমে ছাই না মানবিমান, প্রেমে ছাই না জাতের বিধান রে। প্রেমের কাছে সবাই রে সমান, প্রেমের কাছে সবাই রে সমান, প্রেমে কি আর রাস্তারে দেখে, প্রেমের ছোঁয়া লাগিল ঝাড় বুকে সুয়েল ভাই রে। ওরে ফুলে যখন মধু তাকে, ভ্রমর তখন কাছে আসে রে, ফুলে যখন মধু তাকে, ভ্রমর তখন কাছে আসে রে। আশেক মাসুক তেমনি রে বটে, আশেক সুখ তেমনি বটে, একে অন্যের কাছে রে তাকে প্রেমের চুয়া লাগিল ঝাড় বুকে, হাইরে প্রেমের চুয়া লাগিল ঝাড় বুকে। ওরে প্রেমে হইল প্রেমে ঝাড়া কুল বিনাশী, কত হইল দোষে দোষী রে। ওরে প্রেম হইল প্রেমে যারা কুল বিনাশী, প্রেমে হইল জঙ্গল বাসি রে। বাউল মকবুলেরই কর্ম দোষে, মকবুলেরই কর্ম দোষে রে, মকবুলেরই কর্ম দোষে, মকবুলেরই কর্ম দোষে বুকে কষ্ট নিয়ারে তাকে প্রেমের ছোঁয়া লাগিল যার বুক, হাইরে প্রেমের ছোঁয়া লাগিল যার বুকে। ভয় করে না কুল কলঙ্কে, ভয় করে না সে কুল কলঙ্কের, যতই মন্দ বলক রে দুঃখে প্রেমের ছোঁয়া লাগিল ঝাড় বুকে, হাইরে প্রেমের ছোঁয়া একবার লাগিল ঝাড় বুকে। তো এখন রাত্র মনে।